আপনি নিশ্চয়ই এমন কিছু মানুষের সঙ্গে দেখা করেছেন যাদের আলাদা করে কিছু বলার দরকার হয় না, তবুও তারা খুব শক্তিশালী মনে হয়। তারা খুব বেশি কথা বলে না, নিজেকে জাহিরও করে না, কিন্তু তাদের উপস্থিতিতেই একটা চাপ তৈরি হয়। আপনি বুঝতে পারেন এই মানুষটা অন্যদের মতো না। তার চোখের দৃষ্টি, কথা বলার ভঙ্গি, নীরবতা, সবকিছুতেই এক ধরনের আধিপত্য আছে। মনোবিজ্ঞানে এই শক্তিকে বলা হয় ডার্ক কনফিডেন্স। এটি সাধারণ আত্মবিশ্বাস নয়, বরং এমন এক মানসিক শক্তি যা ভয়, নিয়ন্ত্রণ এবং আত্মসংযমের মিশ্রণে তৈরি। ডার্ক কনফিডেন্সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এরা নিজের শক্তি প্রমাণ করতে চায় না। সাধারণ মানুষ আত্মবিশ্বাস দেখাতে চায় কথা দিয়ে, অর্জন দিয়ে বা আচরণ দিয়ে, কিন্তু ডার্ক কনফিডেন্সধারী মানুষ জানে আসল শক্তি প্রকাশ করতে হয় না, অনুভব করাতে হয়। তারা কম কথা বলে, কিন্তু যখন বলে মানুষ মনোযোগ দেয়, কারণ তাদের কণ্ঠে থাকে সার্টেনটি আর চোখে থাকে ভয়হীন স্থিরতা। এই মানুষগুলো সাধারণত আবেগের উপর খুব শক্ত নিয়ন্ত্রণ রাখে। আপনি হয়তো দেখবেন চারপাশে যতই অশান্তি হোক তারা শান্ত, কেউ অপমান করলেও তারা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখায় না। এই নীরবতাই তাদের শক্তি, কারণ তারা জানে যে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে সে অন্যদের ওপরও প্রভাব ফেলতে পারে। মনোবিজ্ঞানে একে বলা হয় ইমোশনাল ডমিনেন্স। আপনি যত বেশি আবেগপ্রবণ হবেন তত সহজে আপনি নিয়ন্ত্রিত হবেন। ডার্ক কনফিডেন্সধারী মানুষ ঠিক উল্টোটা করে। ডার্ক কনফিডেন্স আসে গভীর আত্মজ্ঞান থেকে। এই মানুষগুলো জানে তারা কে, কি পারে আর কি পারে না। তারা অন্যের স্বীকৃতির ওপর নির্ভরশীল নয়। কেউ প্রশংসা করুক বা সমালোচনা, তাতে তাদের ভিত নড়ে না, কারণ তাদের আত্মমূল্য নির্ধারিত হয় নিজের ভেতর থেকে, বাইরের দুনিয়া থেকে নয়। এই জায়গাটাই সাধারণ আত্মবিশ্বাস আর ডার্ক কনফিডেন্সের সবচেয়ে বড় পার্থক্য। আরেকটি বিষয় লক্ষ্য করলে বুঝবেন, এই মানুষগুলো খুব বেশি এক্সপ্লেন করে না। তারা কাউকে বোঝাতে যায় না যে তারা সঠিক। তারা জানে সবাইকে বোঝানোর চেষ্টা করা মানেই নিজের শক্তি নষ্ট করা। ফলে তারা কথা কম বলে, কিন্তু সিদ্ধান্তে থাকে অটল। এই সিদ্ধান্তহীন দুনিয়ায় এই দৃঢ়তাই তাদের আলাদা করে তোলে। ডার্ক কনফিডেন্সধারী মানুষরা ভয়কে ভয় পায় না। তারা ভয়কে অস্বীকারও করে না, বরং তারা ভয়কে বুঝে নেয় এবং সেটাকে কাজে লাগায়। ভয় তাদের থামায় না, বরং আরও সতর্ক করে। এই কারণেই কঠিন পরিস্থিতিতে তারা ভেঙে পড়ে না। অন্যরা যখন প্যানিক করে, তারা তখন চিন্তা করে। এই মানসিক শীতলতা মানুষকে খুব শক্তিশালী করে তোলে। এই মানুষগুলো সাধারণত ভ্যালিডেশন সিকার নয়। তারা লাইকস, অ্যাপ্লজ বা মানুষের অ্যাপ্রুভালের পেছনে দৌড়ায় না, কারণ তারা জানে যে যত বেশি অ্যাপ্রুভাল চায় সে তত বেশি দুর্বল। ডার্ক কনফিডেন্স মানে হল আপনি ঠিক জানেন সবাই আপনাকে পছন্দ করবে না এবং সে যাতে আপনার কিছু যায় আসে না। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, ডার্ক কনফিডেন্স মানেই খারাপ মানুষ হওয়া নয়, এটি নিষ্ঠুরতা নয়, এটি সচেতন শক্তি। তবে অনেক মানুষ এই শক্তিকে ভুলভাবে ব্যবহার করে ম্যানিপুলেশন, ডমিনেন্স বা কন্ট্রোলের জন্যে। আবার অনেকেই এই শক্তি ব্যবহার করে নিজের সীমা রক্ষা করতে, সিদ্ধান্তে অটল থাকতে এবং জীবনে এগিয়ে যেতে। ডার্ক কনফিডেন্সধারী মানুষদের চোখে চোখ রেখে কথা বলা কঠিন, কারণ তারা চোখ নামায় না, কিন্তু তাকিয়েও থাকে না আগ্রাসীভাবে। তাদের দৃষ্টিতে থাকে এক ধরনের নিরপেক্ষতা, যা মানুষকে অস্বস্তিতে ফেলে। এই অস্বস্তি আসে কারণ মানুষ বুঝতে পারে এই ব্যক্তিকে সহজে পড়া যাবে না। এই মানুষগুলো সাধারণত কম বন্ধু রাখে, কারণ তারা জানে সবাই বিশ্বাসযোগ্য নয়। তারা বন্ধু বেছে নেয় খুব হিসেব করে। তাদের সার্কেল ছোট কিন্তু শক্ত। আর এই বাছাই করার ক্ষমতাই তাদের জীবনকে কম জটিল করে তোলে। ডার্ক কনফিডেন্স আসে অভিজ্ঞতা থেকে, বিশেষ করে ব্যথা থেকে। অনেক সময় জীবনের কঠিন ধাক্কা, বিশ্বাসভঙ্গ, অপমান আর একাকিত্ব মানুষকে এই মানসিক অবস্থানে নিয়ে আসে। যখন কেউ বারবার ভেঙে পড়ে আবার দাঁড়ায়, তখন সে শেখে সবাই পাশে থাকবে না, আর নিজেকেই নিজের শক্তি হতে হবে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, ডার্ক কনফিডেন্সধারী মানুষকে সহজে ম্যানিপুলেট করা যায় না, কারণ তারা আবেগে নয়, বাস্তবতায় সিদ্ধান্ত নেয়। কেউ তাদের গিল্ট ট্রিপ দিতে চাইলেও কাজ হয় না। তারা জানে কোনটা দায়িত্ব আর কোনটা ম্যানিপুলেশন। তাই যখন আপনি কাউকে খুব শক্তিশালী মনে করেন অথচ সে কিছুই করছে না, তখন বুঝবেন এটা বাহ্যিক শক্তি নয়, এটা ভিতরের শাসন, আত্মনিয়ন্ত্রণ আর বাস্তবতা বোধের ফল। এই শক্তি তৈরি হতে সময় লাগে, অভিজ্ঞতা লাগে, আর নিজের ভিতরের দুর্বল দিকগুলোকে স্বীকার করার সাহস লাগে। আপনিও যদি নিজেকে এমন মানসিক শক্তিতে গড়ে তুলতে চান, তাহলে প্রথমে শিখতে হবে নীরব থাকতে, কম প্রতিক্রিয়া দিতে, নিজের সীমা বুঝতে এবং অন্যের অ্যাপ্রুভালের প্রয়োজন কমাতে। ডার্ক কনফিডেন্স জন্মায় তখনই যখন আপনি নিজেকে হারানোর ভয় হারান। মানুষের মন, আচরণ এবং লুকানো মানসিক শক্তিগুলো বুঝতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন মনোবিজ্ঞান Psychology চ্যানেলটি।